আমাদের ডিনার হয়ে গেছে, আমরা এখন ঘরে চলে এসেছি। ঘরে এসে ব্যাগ প্যাক করে নিচ্ছি, কারণ কালকে সকালবেলা বেরোবো। 8:30টার সময় ব্রেকফাস্ট করব, তারপর 9টার মধ্যে বেরিয়ে যাব আমরা। কালকে কয়েকটা সাইট সিন রয়েছে, সাইট সিন করতে করতে আমরা এনজিপি নামবো। দেখা যাক, পুরোটাই ডিপেন্ড করছে ওয়েদারের ওপর, কারণ ওয়েদার খুব খারাপ, রেড অ্যালার্ট জারি রয়েছে নর্থ বেঙ্গলে। দেখা যাক কীরকম ওয়েদার থাকে।
সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সকালেও দেখো প্রচণ্ড বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে। রাত থেকে অনেকগুলো খবর দেখলাম নর্থ বেঙ্গলে ম্যাক্সিমাম রাস্তা বন্ধ হয়ে গেছে, দার্জিলিংয়ে যাওয়ার রাস্তা বন্ধ, মিরিক যাওয়ার রাস্তা বন্ধ। এখনও পর্যন্ত Kolakham থেকে বেরোনোর রাস্তাটা কিন্তু ঠিক আছে।
Good morning from Kolakham. So আজকে হচ্ছে 5th of October. আজকে আমরা কোলাখামে রয়েছি, Kolakham থেকে আজকে চেক আউট করে যাব। তো এখন বাইরের ওয়েদারটা দেখো, কাল রাত্রির থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। এখানে যদিও নর্থ বেঙ্গলে পুরোটাই রেড অ্যালার্ট জারি রয়েছে, তো এতটা বৃষ্টি আমি ভাবতে পারিনি। প্রচণ্ড বৃষ্টি কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে, মানে একটা সিঙ্গেল মোমেন্ট বৃষ্টি থেমেছে বোঝা যায়নি। এখন হালকা হয়েছে, বাট সারা রাত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। বাইরেটা দেখো, শান্ত পরিবেশ, শান্ত বৃষ্টির আওয়াজ আর পরিবেশটা দেখো।
কোলাখামে আমাদের আজকেই লাস্ট ডে, তো আমরা ব্রেকফাস্ট করে এখান থেকে বেরিয়ে যাব। কিছু সাইট সিন আছে, তারপর আমাদের আজকে ট্রেন আছে।
সকাল সকাল আমাদের বেডটি চলে এসছে। এনাদের কিন্তু প্রেজেন্টেশনটা খুব সুন্দর। দেখো, এই হচ্ছে আমাদের আজকে বেডটি, চা সাথে রয়েছে প্রত্যেকের জন্য একটা করে গুড ডে। এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, এনারা দিয়েছেন, প্রোভাইড করেছেন, এটা খুব ভালো লাগলো আমার। চলো বেডটিটা খেয়ে নিই, তারপর আমরা রেডি হব। আর গুড নিউজ হলো একটাই যে এখন বৃষ্টিটা বাইরে থেমেছে। তো দেখা যাক আমাদের ভাগ্য কতটা আমাদের সাথ দেয়, বৃষ্টিটা কতক্ষণ কমে থাকে। বৃষ্টিটা বন্ধ থাকলে আমরা আমাদের যে সাইট সিনগুলো আজকে রয়েছে সেগুলো ভিজিট করতে পারবো।
মেঘ কেটে যাচ্ছে আর আস্তে আস্তে ওয়েদারটাও ক্লিয়ার হচ্ছে। দূরে সুন্দর ভ্যালি দৃশ্য দেখা যাচ্ছে আবার।
রেডি হয়ে গেছি, এবার ব্রেকফাস্ট করব, করে আমরা বেরিয়ে যাব।
मिल जाएगा, ठीक है। एक दीदी को भेजा था अकेला, उसीलिए बहुत शुक्रिया। ठीक है, ठीक है, ओके ओके।
Rai Paul Residency এটা একটা ইউনিক পয়েন্ট। এই দেখো এই ভ্যালি ভিউ, ওয়েদার ক্লিয়ার থাকলে এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আর রাতে কাঞ্চনজঙ্ঘা নাকি আরও সুন্দর এখান থেকে। গাড়িতে আমাদের লাগেজ প্যাকিং হয়ে গেছে, আমরা ব্রেকফাস্ট করে গাড়িতে উঠে পড়লাম।
তো আমরা বেরিয়ে পড়লাম Kolakham থেকে। আমাদের হচ্ছে এখন অন রোড কিছু সাইট সিন রয়েছে, সেগুলো করব, করে আমরা এনজিপি নেমে যাব। Kolakham জায়গাটা কিন্তু অসাধারণ। আমাদের এখন মনে হচ্ছে আমরা এখানে আর একটা দিন স্টে করতে পারলে খুব ভালো হতো। কোনো ব্যাপার নয়, জায়গাটা দেখে গেলাম, আবার একবার আসবো, তখন হয়তো ওয়েদারটা ক্লিয়ার পাবো। এখান থেকে সোজা কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা আমরা দেখতে পাবো। এখন মেঘে ঢাকা রয়েছে, নেক্সট টাইম এসে ওটা দেখবো। তো চলো, যেতে যেতে কথা হচ্ছে আবার। এটা আমরা দাঁড়িয়েছি পাঁপড় খেতি জায়গাটার নাম। এইখানে একটা ছোট্ট মন্দির রয়েছে, তো অনেকেই উঠছে, জুতো খুলে উঠতে হবে, তো আমরা উঠিনি আর।
মন্দিরে ওঠার রাস্তাটা ছেড়ে দিয়ে পাশে একটা রাস্তা ছিল ছোট্ট গ্রামে যাবার, সেই রাস্তা দিয়ে আমি নেমে এসেছি। এখান থেকেও ভিউটা কিন্তু খুবই সুন্দর, জঙ্গল চারিদিকে, তার পাশ দিয়ে ছোট্ট একটা নদী বয়ে এসছে।
শুধু জলের স্রোতটা দেখো তোমরা।
এখানে একটা ছোট্ট কালভার্ট রয়েছে, এই কালভার্টের ওপর থেকে ভিউটা দেখো, এটাও কিন্তু সত্যিই তোমাদের মন কাড়বে। চারিদিকে পাহাড়ি জঙ্গল আর মাঝখান দিয়ে বয়ে আসছে নদী।
যেতে যেতে রাস্তার ধারে একটা টি গার্ডেন ছিল, যেখানে আমাদের দাঁড় করানো হয়েছে। তো ওখানেই আমরা একটু দাঁড়িয়েছি, একটু ফটো তুলে নিলাম। এই যে, আর যেহেতু আমরা ট্রেনে উঠবো, তোমাদের তো আগেই বলেছি, তো চলো।
অন্যান্য টি গার্ডেনগুলোর থেকে এটা কিন্তু একটু হলেও আলাদা। এখানটা পেরোলেই কিন্তু গরুবাথানের ফরেস্ট পড়ে যাচ্ছে, সেটা আমরা একটু পরেই তোমাদের দেখাবো। যদি এখন এই টি গার্ডেনটা দেখো, সত্যিই তোমাদের মুগ্ধ করবে।
আমরা এখন ক্রস করছি গরুবাথান। দেখো গরুবাথানে আমরা কিন্তু গরু দেখতে দেখতে যাচ্ছি। এই দেখো, দেখো রাস্তার ধারেই দাঁড়িয়ে আছে, রাস্তার মাঝখানেও দাঁড়িয়ে আছে। আমরা এখন ক্রস করছি তিস্তা ব্যারেজ। আমরা এখন দাঁড়িয়ে গেছি তিস্তা ব্যারেজের কাছে। তিস্তা ব্যারেজের কাছে আমরা এখন লাঞ্চ করে নেবো। লাঞ্চ করে নিয়ে তারপর বেরোবো। একদম তিস্তা ব্যারেজের দেখতে পাচ্ছ পাশে, তার পাশেই একটা ছোট্ট খাবার জায়গা রয়েছে, সেখানে বসে যাই। চলো খেয়ে নিই। তো আমাদের ভেজ থালি এসে গেছে। কি কি রয়েছে দেখো, এখানে ভাত, ডাল, আলু ভাজা, সোয়াবিনের তরকারি, এখানে কিছু একটা রয়েছে বুঝতে পারছি না, এখানে একটা পেঁপের তরকারি, পেঁয়াজ, এখানে লেবু। এটা হচ্ছে তিস্তা ব্যারেজ। জল দেখো খালি, গেট বন্ধ রয়েছে এখন।
ভালো খেতে, অরেঞ্জ অরেঞ্জ।
এটা হচ্ছে একটা তিস্তা ক্যানেল।
তিস্তার কিন্তু এই রূপটা সচরাচর দেখা যায় না, যেহেতু এই কদিন খুব বৃষ্টি হয়েছে এবং কাল থেকে প্রচণ্ড বৃষ্টি নর্থ বেঙ্গলে, তো সেই জন্য কিন্তু তিস্তার এই রূপটা দেখা যাচ্ছে, এই প্রচণ্ড জলরাশি, তুমি দেখলে ভয় লেগে যাবে এই জায়গাটা। জাস্ট দেখো, যেমন চারিদিকটা সুন্দর সেরম কিন্তু ভয়ঙ্করও।
এটা হচ্ছে গাজলডোবা, এখানে অনেকে বোটিং করে।
এদিকে আয়।
আমরা যাচ্ছি এখন এনজেপির দিকে। এই রাস্তার ডান দিকে যে ক্যানেলটা দেখতে পাচ্ছ, ক্যানেলের ভিতর দিক মানে ওই সাইডটা, রাইট সাইডটা কিন্তু একদম কোর এরিয়া। ওখান থেকে কিন্তু অনেক সময় হাতি এইখানে ক্যানেলে এখানে আসে জল খেতে। দেখা যাক আমাদের ভাগ্য কতটা আমাদের সহায় হয়।
করতে হবে না, বৃষ্টি এসে গেছে। আমার কাছে
তো এখন আমরা 3:30 বাজে পৌঁছে গেছি এনজেপি স্টেশন। আমাদের লাগেজ এখন আনপ্যাকিং চলছে, তো লাগেজ নিয়ে তারপর স্টেশনের ভেতরের দিকে ঢুকবো। রাত্রে খাবারটাও এখান থেকেই নিয়ে নেবো। আমাদের যা ট্রেন দেখছি, ট্রেন টাইমিং, ট্রেনটা লেট রয়েছে অনেকক্ষণ, এখন 53 মিনিটস লেটে রান করছে ট্রেনটা। দেখা যাক কখন ট্রেন দেয়, কারণ বৃষ্টির জন্য অনেক ট্রেন নাকি ডিলে হচ্ছে, ক্যান্সেল হচ্ছে। দেখা যাক আমাদেরটা কী হয়, পরে কথা হচ্ছে তোমার সাথে। তো আমরা এখন ওয়েট করছি এনজেপি স্টেশনে। ট্রেন আসতে এখনও প্রায় 1 ঘন্টা, মানে 1 ঘন্টা লেটে চলছে। তো ওয়েট করি, বসার জায়গা পেয়ে গেছি, একটু বসে নিই, তারপর ট্রেন আসলে তারপর উঠে তারপর কথা বলছি। তার আগে ট্রেনে ওঠার আগে খাবারটা কিনে নিতে হবে, খাবারটা কিনবো। যাবো একটু বাইরের দিকে, স্টেশনের বাইরে গিয়ে খাবারটা নিয়ে তারপর এখানে এসে ওয়েট করবো। স্টেশনের চারিদিকটা দেখো কি অবস্থা।
নর্থ বেঙ্গল থেকে অনেক ট্রেন লেট চলছে, ক্যান্সেল রয়েছে, তাই প্রচুর লোক এখানে ওয়েট করছে ট্রেনের জন্য।
আস্তে আস্তে ওয়েটিং টাইমও বাড়তে থাকলো, যেটা 1 ঘন্টা লেট ছিল এখন প্রায় 2 ঘন্টার মতো লেট দেখাচ্ছে। জানি না কখন এক্স্যাক্ট টাইম হবে বা কতক্ষণ লেট হবে ট্রেনটা। দেখা যাক, ওয়েট করি স্টেশনে, কিছু করার নেই। অন্যান্য ট্রেনও দেখছি প্রায় 4 ঘন্টা 5 ঘন্টা লেটে রান করছে। এই স্টেশনে ওয়েট করা খুবই প্যাথেটিক ব্যাপার। মোবাইলের চার্জ খুবই কম, তাই এখন আর বেশি ভিডিও করতে পারছি না। দেখা যাক ট্রেনে উঠি, তারপর তোমাদেরকে আবার দেখাবো।
সো গুড মর্নিং, আমরা সকালবেলা উঠে পড়েছি। কালকে রাতে আর কথা বলার সুযোগ হয়নি, কারণ ফোনটা আমাদের চার্জ শেষ হয়ে গেছিলো, তো আর কথা বলার সুযোগ হয়নি। এখন আমরা রয়েছি ডাউন উত্তরবঙ্গ এক্সপ্রেস। ট্রেনটা মোটামুটি 4 ঘন্টা 4.5 ঘন্টার মতো লেট ছিল। তো যেটা ঢোকার কথা ছিল তোমার মোটামুটি ভোরবেলা, এখন ঢুকবে মোটামুটি 5টার দিক করে ঢোকার কথা, সেটা এখন ঢুকবে হচ্ছে তোমার 9:30 প্রায়। তো এখন আমরা বর্ধমান ক্রস করে গেছি, বর্ধমান ক্রস করার পর ঢুকবো হচ্ছে দক্ষিণেশ্বর। তো দেখা যাক কখন আমরা ঢুকি। এই সবাই আমরা ঘুম থেকে উঠে গেছি। রেহানকে দেখো।
ड्यूटी पर मौजूद कर्मियों को दें। Don't touch any unattended object like briefcase, bag, thermos, transistor etcetera which could be a bomb. Immediately.
Train নামালো আমাদের শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে আমরা নেমে মেট্রো ধরে নিলাম।
এখন আমরা যেহেতু শিয়ালদা থেকে মেট্রো চালু হয়ে গেছে, তো ওলা উবের বা ক্যাব ভরসা না করে আমরা কিন্তু মেট্রোটা অ্যাভেল করলাম। মেট্রো করে এখন আমরা পৌঁছচ্ছি খুব তাড়াতাড়ি আর খুব মানে কমফোর্টেবল জার্নি এখন মেট্রো। তো চলো, এখন আমরা মেট্রোর ভেতরে রয়েছি, পুরোই ফাঁকা সকালবেলা তো। আর আজকে যেহেতু লক্ষ্মী পুজো, অফিস ছুটি সব, সেই জন্য মেট্রো পুরো ফাঁকা রয়েছে। আমাদের জার্নি এখানেই শেষ হচ্ছে প্রায়। তো আবার তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগেতে। চলো ততক্ষণ আমাদের সাথে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, অ্যান্ড যদি খুব ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, বাই।